লিখবে? আচ্ছা আচ্ছা, ওটা দেখছি আমরা, সমস্যা নয়, যে ভাগ করলে হয়ে যাবে। আচ্ছা, তাহলে কাকে কাকে কোন দলে দিচ্ছেন আপনি নিজে ভাগ করে দেন। আর এটা দেখতে হবে। জানাচ্ছি, তাছাড়া ওনার বাড়িতে ককটেল মারা হবে।
কাছে গেলে কি করে মারি উঠে যাবো,
ওকে,
মারে মারে আসু, মারে ওকে উড়া নাহলে ও দান খাই নেবে।
লিটন কোন দিকে ছিল? লিটন, আমির ভাই, লিটন কোন দিকে? হ্যাঁ, খেলো খেলো। খেলা আমরা দেখতে পাচ্ছি চরম হাড্ডাহাড্ডি পর্যায়ে চলে গেছে। আমরা আগেই বলেছি যে দুইটি দলে আমরা ভাগ করেছি চোদ্দ জনকে, এবং এই চোদ্দ জনের মধ্যে যারা সর্বোচ্চ দান মারবে, অর্থাৎ যতটুকু ঘুঁটি মারতে পারবে, আংটা আমরা বলি যে আসলে কতগুলো আংটাকে যতগুলাকে মারতে পারবে ততগুলো আংটার সংখ্যা অনুযায়ী কিন্তু আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড করব।
ভাই না না ভাই সেকেন্ড পলাশ, এই সবাই একটু দূরত্ব বজায় রাখেন ভাই। ভাই দ্রুত খেলেন না, যত দ্রুত খেলবে তত দাম তাড়াতাড়ি। সেকেন্ড চালাইছে ওই আমার চালাইনি গো, একে কাছে ছিল খেল পড়বে আপনি। আপনি চালান, আপনি চালান। কাজ হলো লাগাতে পারবা? এই কে লাগাই না হ্যাঁ নাকি?
নূর ভাই ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি খেলা শুরু হয়ে যাওয়ার পরে কিন্তু মাঠে এখন পর্যন্ত প্রথম স্থান ধরে রেখেছে আমাদের মুক্তার ভাই। তিনি আজকে একটি খেলা, মার্বেল খেলা, এখানে যারা অংশগ্রহণ করছে ছোট বড়।
আমাদের আসলে সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা বক্তব্য অনেককে দিতে পারছি না। এই পর্যায়ে আমাদের সমাপনী বক্তব্য, যত পরিষ্কারের কাজ, এই কাজটা কিন্তু আসলে মিঠু করে থাকে এবং সে এতটাই পরিষ্কার মানুষ। গতদিন আমার সাথে দেখা হয়েছিল, সবাইকে বলে রাখছি।
না কঠিন, আসলে খেলা নিয়ন্ত্রণ করাটা তার চাইতে বেশি কঠিন। তো এই গুরুত্ব আরো স্বতঃস্ফূর্তভাবে তাদের যে সময় আছে সেটি ইনভেস্ট করবে।
নৌমায় কথা বলছি।
এরপরে আছে নীরব,
এই আমার চাচা খুব ভালো খেলছে আজকে।
এরপরে শামীম, সেই বিশ্ববিদ্যালয়ের খেলোয়াড় বলা যায়, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এসে। সোহানের পরে রয়েছে
সবাই কি হারে গেছে বলে মন খারাপ নাকি?
ওইটা কই?
এইটা ভালো খেলছিল, ফার্স্ট হওয়ার কথা।
আচ্ছা, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডকে একটু পরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা একজন খেলোয়াড় এবং অ্যাক্টিভ। এরপরে রয়েছে, এটা কি অলিপা না আলিপা? আলিফ রেজিস্ট্রেশন করেছে। এরপরে আছে হলো আমাদের ক্যাচালের ক্যাচালের যে রাজা, আপনারা সবাই বুঝতে পারছেন, নাম বলছি না, ক্যাচালের রাজাকে ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
গুড। না,
এখানেও ক্যাচাল, ক্যাচাল যার পছন্দ।
শাহ আলমের খেলা
এরপরে লিখন, এক সময়ের দুর্দান্ত আমাদের ছোট ভাই।
শাহ আলম সব খেলাতে ফার্স্ট।
আচ্ছা, এরপরে আমাদের আছে আমার মুক্তা মামা আমাদের থার্ড হয়েছে। কপাল ভালো থাকলে হয়তো বা সেকেন্ড হতে পারতেন, ভাগ্য ওনার সাথে আসলে একটু খেলা খেলেছে, যেহেতু ভন্ডার খেলা। আচ্ছা, এরপরে আমাদের সেকেন্ড হয়েছে নীরব, এরপরে সেকেন্ড হয়েছে নীরব। দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, মামাটা পরে আবার, মামা একটু পরে যান। থার্ড, ওটা সেকেন্ড, সেকেন্ড। আমাদের দ্বিতীয় যে পুরস্কার সেটি হলো পনেরোশো টাকা এবং একটি ক্রেস্ট। আপনারা ভাববেন না যে খামে ফাঁকা, খামে কিন্তু টাকা আছে। আচ্ছা, মামাকে আমি আরেকবার অনুরোধ জানাই, যতক্ষণ অন্যের পকেটে ততক্ষণ আসলে টাকা নিজের মনে হবে না, এই কারণে মামা নিজের টাকা গ্রহণ করে ফেলুক। টাকা এবং ক্রেস্ট, আড়াই হাজার টাকা এবং ক্রেস্ট। সজীবল একাধারে আমাদের খুবই ভালো ক্রিকেটার, ফুটবলার, এবং সে মার্বেল বা ভন্ডারেও দেখিয়ে দিল যে এই এলাকায় তাকে
টক্কর দেওয়ার মতো কেউ নাই।
টক্করের দেওয়ার মতন আসলে কোনো প্লেয়ার এই এলাকায় এখনো জন্মায়নি। আমাদের এলাকার বাহুবলী সজীবল আড়াই হাজার টাকা এবং ক্রেস্ট।
ঠিক আছে, ধন্যবাদ।
আর এরই সাথে আমাদের আজকে যে আয়োজন, এই আয়োজনের সাথে সম্পৃক্ত প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের।